এটা আজকের বাজারে ষোলোশো পঞ্চাশ টাকা কেজি। হ্যাঁ, কেজি দুশো তিনশো গ্রাম। চাঁদপুরের অরিজিনাল ইলিশ, পদ্মা নদীর ইলিশ।
এই যে জেলেরা আসছে মাছ নিয়ে, ঠিক এই মাছগুলোই এই যে বাজারটা দেখছেন, এখানে ডাকে উঠবে।
মাঝি যখন পদ্মার ইলিশ ঘাটে নিয়ে আসছে, আপনি সেই মাছ কোথায় থেকে কিনবেন এবং কেনার পর কিভাবে এটি প্যাকেট করে আপনি আপনার গন্তব্যস্থলে নিয়ে আসবেন, আজকের গল্পে আমি আপনাদেরকে সেটাই জানাবো। আলহামদুলিল্লাহ, আমরা ঠিক সকাল সাতটায় সদরঘাট লঞ্চ টার্মিনালে চলে আসি। সদরঘাট লঞ্চ টার্মিনালে পার পার্সন এন্ট্রি ফি দশ টাকা। আপনাকে চাঁদপুর যাওয়ার জন্য লালকুঠি টার্মিনালে ঢুকতে হবে। আমরা পার পার্সন একশো আশি টাকা দিয়ে টিকিট কেটে লঞ্চে উঠে পড়লাম।
আসসালামু আলাইকুম। এখন সকাল সাতটা বিশ মিনিট বাজে। আমরা সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে চাঁদপুরের উদ্দেশ্যে রওনা দিলাম। সদরঘাট থেকে চাঁদপুরের নদীপথের দূরত্ব একশো নয় কিলোমিটার। যেতে সময় লাগবে তিন ঘন্টার মতো। এই নয়নাভিরাম দৃশ্য দেখতে দেখতে আমরা চাঁদপুরে ইলিশের বাড়ি পৌঁছে যাবো ইনশাআল্লাহ। আমরা প্রায় তিন ঘন্টা বুড়িগঙ্গা, মেঘনা এবং পদ্মা নদী জার্নি করার পর তিন নদীর মোহনায় চলে আসি। তিন নদীর মোহনাটা এত সুন্দর, আপনাকে বিমোহিত করবে। আমরা প্রায় চাঁদপুর লঞ্চ ঘাটের কাছাকাছি চলে আসছি। আলহামদুলিল্লাহ, এখন সকাল দশটা পঞ্চাশ মিনিট বাজে। আমরা ঢাকা সদরঘাট থেকে সাতটা বিশে রওনা দিয়েছিলাম, দশটা পঞ্চাশ মিনিটে এসে চাঁদপুর লঞ্চ ঘাটে পৌঁছালাম। আমরা এখন আপনাদেরকে নিয়ে যাব চাঁদপুরের সব থেকে বড় ইলিশ বাজার। কিভাবে এখান থেকে আপনারা চাঁদপুরের বড় ইলিশ বাজারে যাবেন, চলেন। এখানে অনেক মিশুক রয়েছে, একটা মিশুক ভাড়া করে আপনারা বড় স্টেশনে যাবেন। আমরা চাঁদপুর লঞ্চ টার্মিনাল থেকে রিক্সায় উঠলাম। আমরা এখান থেকে বড় স্টেশন যাব। বড় স্টেশন যাওয়ার জন্য আমাদের কাছ থেকে চল্লিশ টাকা ভাড়া নিয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা মাছের বাজারে চলে আসছি। একদম টাটকা ইলিশ। ভাই, এটা ওজন কতখানি হবে?
এটা আজকের বাজারে ষোলোশো পঞ্চাশ টাকা কেজি। হ্যাঁ, কেজি দুশো তিনশো গ্রাম। চাঁদপুরের অরিজিনাল ইলিশ, পদ্মা নদীর ইলিশ।
দেখুন, এগুলো সাইজও প্রায় এক কেজির উপরে, সব এক কেজির উপরে। এটার ওজন দেড় কেজির উপরে, দেড় কেজির উপরে এটার ওজন। কত করে কেজি ভাই এটা? এটা হচ্ছে দুই কেজি ওজনের ইলিশ। ওরা ওরা দাবি করতেছে এটা চাঁদপুরের দুই হাজার টাকা কেজি। দেখুন এখানে মাছের সমারোহ। এগুলো ছয়শো সাতশো গ্রাম হবে, এগুলো তিনশো চারশো গ্রাম হবে। আমার জীবনে আমি এত ইলিশ একসঙ্গে কখনো দেখি নাই। ওজন কতটুকু হবে এটা? কত করে কেজি এটা? ষোলোশো পঞ্চাশ। এই চিংড়ি কত করে? কত করে? এগারোশো টাকা। ওজন কতটুকু? এক কেজি। কত করে? ষোলোশো বিশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা। এক কেজি ওজনের ইলিশ ষোলোশো পঞ্চাশ টাকা।
পাঁচচল্লিশ করে দিবি?
বড় স্টেশন, যেখানে বড় মাছের বাজার, সেখান থেকে আমরা একটা সিএনজি রিজার্ভ করে হরিণাঘাটে যাচ্ছি। ভাড়া নিয়েছে একশো চল্লিশ টাকা। এখানে আসতে সময় লেগেছে বিশ মিনিট। সামনে যে নদীটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পদ্মা নদী। রাতের বেলা মাঝিরা এই নদীতে চলে যায় মাছ ধরার জন্য এবং সকাল থেকে শুরু করে বিকাল পর্যন্ত বিভিন্ন স্লটে তারা মাছ ধরে নিয়ে আসে। কেউ দুইটা, কেউ তিনটা, কেউ চারটা, কেউ পাঁচটা, কিন্তু আমি দেখি নাই কেউ চার থেকে পাঁচটা ইলিশের বেশি নিয়ে আসে। আপনারা যদি পদ্মার অরিজিনাল ইলিশ কিনতে চান আপনাদেরকে এই হরিণাঘাটে আসতে হবে। এখানে আসলে যে আপনি মাছ কিনতে পারবেন ব্যাপারটা কিন্তু এমন না। মাঝিরা প্রথমত মাছ নিয়ে এসে এই বাজারে দেয়। এই বাজারে আসার পর এখানে ডাকে ওঠে। আপনি চাইলে ডাকও কিনতে পারেন, অথবা যারা ডাকে কিনবে আপনি চাইলে তাদের কাছ থেকেও কিনতে পারেন। কিন্তু মনে রাখবেন, কম্পারেটিভলি চাঁদপুর যে বড় বাজারটি রয়েছে সেখানে যে মাছের দাম, সেখান থেকে এখানে প্রায় প্রতি কেজিতে তিন থেকে চারশো টাকা বেশি। আপনি যদি অরিজিনাল ইলিশ খেতে চান এই বেশি টাকা গুনতেই হবে। আপনার মাছ কেনা শেষ। এবার মাছগুলো প্যাক করার জন্য একটা ফোমের বক্স নেন তিনশো টাকা দিয়ে বিশ কেজি ওজনের। এটি মাঝি বরফের মাঝে মাছ দিয়ে সুন্দর করে প্যাকেট করে দিবে। আপনি এটা সুন্দরভাবে বাসায় নিয়ে যেতে পারবেন। আমরা ঠিক সন্ধ্যা ছয়টার সময় ঢাকার উদ্দেশ্যে রওনা দেই। আপনি চাইলে বিকাল তিনটা থেকে প্রতি ঘন্টা পর পর চাঁদপুর থেকে ঢাকার উদ্দেশ্যে ফেরি ছেড়ে যায়। আপনি আপনার সুবিধা মতো সময়ে চাঁদপুর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে খুব শীঘ্রই। আসসালামু আলাইকুম।